কখন ঘুমের ওষুধ খাওয়া উচিত বা কখন একজন পেশেন্টকে ঘুমের ওষুধ প্রেসক্রাইব করা উচিত?
আমি সব রকম কারণ বিশ্লেষণ বিবেচনা করে দেখলাম যে তার ঘুম না হওয়ার অন্য কোনো রকম কারণ আমরা পাচ্ছি না, যেটাকে আমরা প্রাইমারি ইনসোমনিয়া বলি। তারপরে তাকে হচ্ছে আমরা কিভাবে ঘুম মেনটেন করতে হবে, তার বিহেভিয়ার থেরাপি যেটাকে আমরা বলি, যে অর্থাৎ টাইমে শোয়া, তোমার ঘুম না এলে তুমি বিছানায় শুয়ো না, তোমার যদি ঘুম আসার পরে তোমার মনে হয় যে কিছুক্ষণ তুমি এপাশ ওপাশ করছো, 15 মিনিট পরে আবার উঠে নিজের দরকার হলে বসো, আবার যখন ঘুম পাবে তখনই ঘুমিও, এরকম কিছু কিছু বিহেভিয়ারাল টেকনিক আছে যেগুলো কাউন্সেলিং বলতে পারেন। সব কিছু যখন আমরা পারছি না বা খুব তার অসুবিধা হচ্ছে কাজকর্ম করতে, তখন আমরা ঘুমের ওষুধ শুরু করতেই পারি স্রেফ ঘুমের জন্য। সেই ক্ষেত্রে আমরা প্রথম থেকেই বলে দেবো যে ওষুধটা কিন্তু 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আস্তে আস্তে কমিয়ে নেওয়া হবে। আপনি আস্তে আস্তে কিছুদিনের মধ্যেই যখন ঘুমটা নর্মালাইজ হয়ে যাবে তখন আপনি অন্যান্য লাইফস্টাইল চেঞ্জেসগুলো করে ফেলবেন। এটা জাস্ট জরুরি বা Emergency হিসেবে নিন এবং 2-3 সপ্তাহ পরেই যখন দেখা যাবে তার ঘুমটা নর্মালাইজ হয়েছে, তখন প্রথমে ডোজটা কমাতে হবে এবং আস্তে আস্তে চেষ্টা করতে হবে যথাসম্ভব 1 থেকে 1.5 মাসের মধ্যে বন্ধ করে। বেশিরভাগ সময় ইনসোমনিয়া নিয়ে যারা প্রেজেন্ট করে তার অনেকেরই কোনো না কোনো tension, stress, depression, anxiety disorder, বেশিরভাগ সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের একটা ঘুমের ওলট পালট হওয়ার একটা ব্যাপার থাকে, বা ঘুমের সমস্যার জন্য তার এত কষ্ট হয়, ধরুন সুইসাইডাল হয়ে গেল, ঘুম হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু ঘুমের ওষুধ দিতে বাধ্য হই মেন রোগটা বা অ্যাংজাইটিটাকে কন্ট্রোল করার জন্য। ঘুমটা হচ্ছে তার এক্সট্রা বেনিফিট আমরা পাই।